আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা নতুন ব্লগে। আর আমার ব্লগটা যদি ভালো লাগে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক দেওয়ায় কিন্তু আমাদের উৎসাহ বাড়ায় ভিডিও বানানোর জন্য। সবাই আমার পাশে থাকবেন। তো আসলে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য আরও আসছি আমি আজকের ভিডিওটা নিয়ে। সত্যি বলতে কি, তিন বোনের এক আদরের ভাই ছিল। তো এ ভাইয়েরে আমার আব্বু মানে অনেক টাকা খরচ করে, মায়েরও আশা ছিল, তো আমার ভাইয়ের ইউরোপ কান্ট্রি পাঠাইছে। তো পাঠানোর পর ভাই হচ্ছে বাইরে যাইয়া মানে সে ইনকাম করতে লাগছে, মাশাল্লাহ ভালোই ইনকাম করতেছে। আর আপনারা জানেন ইউরোপ কান্ট্রি ঢুকতে কত টাকা লাগে, তো বেতনও কীরকম সেটাও আপনারা জানেন। তো বড় আশা নিয়ে মনের মধ্যে ইউরোপ কান্ট্রি পাঠানো হয়। তো ওইখানে যাওয়ার পর মানে ভালোই টাকা ইনকাম করতেছে। আমার বাবা মা অনেক খুশি, বা তিন বোন অনেক খুশি, আদরের ভাই ইউরোপ কান্ট্রিতে আছে, ভালো টাকা ইনকাম করতেছে, ইনশাল্লাহ সংসার ভালোই চলবো, বা বোনদেরকে ভালো ফ্যামিলিতে বিয়ে দেওয়া যাইব। তো বাবার কষ্ট দূর হয়েছে। সবার মনের মধ্যেই একটা আশা নিয়ে কিন্তু ইউরোপ কান্ট্রির মানে উদ্দেশ্য প্ল্যানিং করা হলো। তখন ইউরোপ কান্ট্রি পাঠানোর পর যখন ইনকাম শুরু করে, তখন ভাইয়ের পিছনে একটা মেয়ে লেগে যায়। তো ভাই যেমন ইউরোপ কান্ট্রি গেছিল, বাংলাদেশের মেয়ে ওইখানে ছিল। তো যাই হোক, জীবনের কাহিনী না বললে বোঝা যায় না, সত্যি বলতে অনেক খারাপ লাগে। তো কষ্টের কথা আজকে মনে পড়ে গেল। অনেক দিন যাবৎ মানে মনের মধ্যে খুবই একটা জাগত জাগতাছে যে আপনাদের সাথে আমি শেয়ার করবো কথাটা, কিন্তু শেয়ার করা হয় না। তো যাই হোক, বাংলাদেশের ওই মেয়েটা ভাইয়ের সাথে ওইখানে যাওয়ার পর রিলেশন তাদের ভালোই একটা সম্পর্ক। তখন মানে আস্তে আস্তে ভাইয়ের টাকা দেওয়া বাংলাদেশে কমাই দিছে।
পরে আমরা ভাবতে লাগছি সবাই যে ওইখানে তো ভালো বেতনে ভালো চাকরি পাঠানো হয়েছে, যে ভালো বেতন যদি পায় তো ইনশাল্লাহ আমরাও এদিক দিয়ে ভালো চলতে পারবো। তো যাই হোক, মনে বড় আশা নিয়ে ওই এত দূর মানে যাওয়া হয়। তো ওইখানে যাওয়ার পর মেয়েটা মানে আস্তে আস্তে কথা বলতে বলতে ভাইয়ের মন উজাড় করে নেয়। তারপর সে মানে ফোন আস্তে আস্তে কমায় দেয়, টাকাও কম দিতেছে। হঠাৎ করে শুনতে পাওয়া যায় বছরখানেক পর ঢাকা উত্তরাতে বাড়ি করছে একটা। তো যাই হোক, উত্তরাতে বাড়ি করছে, তো বাবারও তো ভালোই হয়েছে, বাবার এক ছেলে, আদরের ছেলে, ঢাকা উত্তরায় বাড়ি করছে, মনে বড় আশা। তো উত্তরাতে যখন বাড়ি করে তখন সবাই খুব খুশি। আস্তে আস্তে শোনা যেতেছে মানে কিছুদিন যাওয়ার পর ওই বাড়িটা ভাবির নামে নেওয়া হয়। তো যাই হোক, ভাবির নামে নিচে তা কি, ভাইয়ের তো বউ, তাতেও কোনো দুঃখ নাই। তো ভাই তো আর কোনো দিন টাকা মানে খরচের দেয় শুধু, আর মোটা অঙ্কে কোনো টাকা দেয় না। পরে শুনতে পাই আমরা যে ভাইয়ে গোপনে ওই মেয়েরে নিজে নিজে বিয়ে করে ফেলছে। তো এইভাবেই দেখতে দেখতে দেখা যায় যে সংসারে অশান্তি সৃষ্টি হয়। যেহেতু হে পছন্দ করছে, বাবা মার সাথে বলতে পারতো যে মেয়েরে পছন্দ করছি, তাইলে বাবা মা মেনে নিত, বা বোনদের কাছে বলতে পারতো, বোনেরাও মেনে নেওয়া মানে স্বাভাবিক, যেহেতু ভাই একটা একটা ভাইয়েরই পছন্দ, তো আমরাও পছন্দ করতাম। তো ভাই আর ওইটা করে নাই, নিজে নিজে পছন্দ করলো, নিজে নিজে বিয়ে করলো, উত্তরাতে বাড়ি করলো, মানে হ্যাঁ সব কিছুই গুছাইয়ে নিল। তো ভাবি যখন আমাদের মানে সাথে দেখা করার জন্য ভাই বলে, তখন ভাবি আর দেখা করতে চায় না, গ্রামের বাড়ি আসতে চায় না, উত্তরাতে বাড়িতেই থাকবে, ওইখানে বাড়ি ভাড়া দিবে, আর সে গ্রামের বাড়ি আসবো না, এরকম তার সিচুয়েশন। তো আমরা মনের মধ্যে খুবই আশা নিয়ে বসে রয়েছি যে কেমন মেয়ে বিয়ে করছে বা মেয়েটা কীরকম বয়স, দেখতে কেমন, এটা আর কি। তো সব কিছু মিলে ওই মানে বাইরে তিন বোন থেকে বাবা মার কাছ থেকে কিভাবে ছিনায় নেয় ভাইয়ের বউ।
তো আসলে সত্যি বলতে কি, যদি একটা ছেলের পছন্দ থাকে সেটা পরিবারের সাথে বলতে পারে, বা মেয়েটাও এখন ডিজিটাল যুগ, মেয়েটাও বলতে পারতো যে পছন্দ হয়েছে, যেহেতু শিক্ষিত মানুষ, তার পড়াশোনা আছে, তার তো জ্ঞানও বেশি আমাদের থেকে। তো সব কিছু মিলে বাবা মার মনে খুব কষ্ট হয়। আর তিন বোন তো মানে এত কষ্টে আছি সেটা আর বলা যায় না। তো যখন ভাইয়ের কথা মনে হয় তখন খুবই কষ্ট লাগে, বসে বসে কান্না করি। আর বাবা মা তো আছে ওই আরও বেশি, মানে তাদের গর্ভধারণী মা আর তাদের হচ্ছে সন্তান, কেমন কষ্ট লাগে বা কেমন লাগে সেটা তো আপনারাই বুঝতে পারেন। তারপর সে মানে বাড়িতে আস্তে আস্তে ফোন যখন কমায়া দেয় তখন বাবা মা খালি কান্নাকাটি করে। তো কান্নাকাটি করে, তো দেখতে দেখতে দেখা যায় অনেক বছর পার হয়ে গেছে। তারপর সে বাড়িতে আসে, মানে বাংলাদেশে আসে। বাংলাদেশে আসার পর ভাবির কাছে যায়। তখন মানে ভাই চেষ্টা করে যে ভাবিরে নিয়া বাড়িতে আসবো, মানে ভাবি চায় না বাড়িতে আসার জন্য। তো সেও তো একটা ছেলে বাবা মার, আর বোন তিনটা। তো সব কিছু মিলাই তারও হঠাৎ করে মানে খুবই মন খারাপ হয় যে বাবা মার কাছে যাইব, তখন তো আর ভাবি আসতে দেয় না। তারপর মানে সে লুকায় লুকায় ফোন দেয়। ফোন দিলে বাবা মার ইচ্ছা যে তুমি কেমন মেয়ে বিয়ে করছো, মেয়ের সাথে একটু কথা বলতাম বাবা। তো ভাই যখন বাসায় যায়, যায় যখন বলে যে আমার বাবা মার সাথে একটু মোবাইলে কথা বলো, তো ভাবি কথা বলতে চায় না। কারণ ভাবি তো ভাইয়ের কাছ থেকে যেটা চাওয়ার ছিল, পাওয়ার ছিল সেটা তো পাইছে। আর দেখতেই দেখা যায় সরল সহজ মানুষ ভাই। তো বাড়ি তার চাওয়ার ছিল, পাওয়ার ছিল, সেটাও পাইছে, তার নিজের নামে লিখে নিছে। আসলে যখন হঠাৎ করে আবার একদিন শুনি যে মানে ভাবি তো কথাই বলে না, তো শুনি যে ভাইয়ের ছেলে হয়েছে, তখন ভাই হচ্ছে ফোন দিয়ে মানে দাদা দাদির সাথে কথা বলানোর জন্য চেষ্টা করে, মানে আব্বা আম্মার সাথে কথা বলানোর চেষ্টা করে। তো আসলে কিন্তু একটা ছেলেমেয়ের ওপর বাবা মায়ের কতটুকু দায়িত্ব, কতটুকু মানে আশা ভরসা থাকে সেটা তো আপনারা সবাই বুঝতে পারেন। কিন্তু একটা মেয়ে যখন এইভাবে মানে নিজে নিজে রিলেশন করে, নিজে নিজে বিয়ে করে, মানে কিভাবে ছিনায়া নেয় সংসার থেকে, তারপর তার নিজের নামে বাড়ি করে, নিজেই পছন্দ করে ছেলেটা, কইরা এত বড় মানে এমনভাবে কষ্ট দিছে। তো আসলে দেখতে দেখতে দেখা যায় সব কিছুই কইরা নিল ভাবির নামে। তো সম্পদগুলো সব কিছু কইরা নিছে বা একটা ছেলে হইছে, সেও কথা বলতে পারে না দাদা দাদির সাথে। যখন জিজ্ঞাসা করে যে দাদার বাড়ি কই, সে বলে যে এইখানে ওই বাড়ি উত্তরাতে, মানে ঠিকানাও দেয় না, কিছু কোনো কিছু বলতেও চায় না। তো ভাইয়ের ছেলে যখন কথা বলতে পারে তখন হঠাৎ একদিন ভাই বাংলাদেশে আসে। আবার আসার পর ছেলেরে নিয়ে মানে যে কোনো একটু দূরে যায় বাসা থেকে বের হয়ে। তো যাওয়ার পর মানে ছেলের সাথে কথা বলানোর জন্য যে আমার ছেলেটা বাবা মায়ের সাথে কথা বলুক, দাদা দাদির আদর পাক, তো এই বলেই আর কি একটু দূরে যায় ফোন দেয়, তখন কথা বলে বাবা মায়ের সাথে। কথা বলার পর মানে ছোট বাচ্চা মানুষ ভাইয়ের ছেলে যাইয়া মানে ভাবির সাথে বলছে যে আমার দাদুর সাথে কথা হইছে। তো আমার ভাইয়ের ছেলেরে আমার ভাবি অনেক মারধর করে, মানে কি বলবো, খুবই জল্লাদ। তো এভাবে আস্তে আস্তে দেখা যায় মানে সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হয়। তো ভাই দেখতে দেখতে প্রথম তো সে পাগল প্রায় বিয়ে করার জন্য, তো নিজে নিজেই করলো। আর এত ভালোবেসে বিয়ে করছে যে ঢাকা উত্তরাতে বাড়ি করেও তার নামে দিয়ে দিছে। তো তার তো এখন বুঝতেই পারেন পাওয়ারফুল, তো সে সব কিছুই করে নিল। তো এখন তো ভাই খুবই দুর্বল, এখন না পারতাছে বাবা মায়ের কাছে আসতে, আর না পাইতেছে তার কাছে শান্তি। তো সব কিছু মিলে ওই মানে আপনাদের সাথে আমি শেয়ার করলাম কথাটা। তো আসলে সত্যি বলতে কি, এটা হচ্ছে আমার মানে ঢাকার বাড়িতে একটা ভাড়াটি আছে, ওই ভাড়াটির সাথে আজকে মোবাইলে কথা হয়। কথা হওয়ার পর ওই ভাড়াটি হচ্ছে মানে তার সাথে আমার অনেক মানে ভালো একটা সম্পর্ক ছিল। তো আমারে ফোন দিয়ে বলতাছে যে আপা এরকম আমার ভাইয়েরা যে ইউরোপ কান্ট্রি পাঠাইছিল বা এইভাবে এইভাবে রিলেশন করে বিয়ে করছে ওইখানে, তারপর উত্তরাতে বাড়ি করছে, ভাবির নামে করে দিছে। এখন তো ভাই আর বাবা মার কোনো খোঁজ খবর নেয় না, খুবই অশান্তিতে আছি। মানে ফোন দিয়ে এই কথা বলছে আমার সাথে। তো তার জীবনের গল্পটাই আপনাদের সাথে আমি বললাম। আছে কিছু কিছু ছেলে মেয়ে এরকম যে বাবা মার সাথে কথা বলে না, যোগাযোগ রাখে না, সে নিজে নিজে বিয়ে করে। বিয়ে করার পর দেখা যায় মানে বই সব কিছু। তো আসলে এরকম করা ঠিক না। তিন বোন থেকে তিন বোনের আদরের এক ভাই কত আদরের জানেনই, ছেলে বাবা মায়ের কত আদরের। ওই ছেলে হচ্ছে নিজে নিজে রিলেশন করে বিয়ে করার পর এরকম একটা কাহিনী করছে, তাহলে বাবা মার কিনা কষ্ট লাগবো। তো ওই আপুর মাটা আবার আমাদের বাড়িতে আসতো বেড়াইতে, কারণ তার মেয়ে আমাদের বাড়িতে ভাড়া থাকে এ উদ্দেশ্যে। তো আমি তার জীবনের অনেক কিছুই জানতাম। তো আজকে ফোন দিয়ে হচ্ছে আমার সাথে কান্নাকাটি করতেছে যে আমার ভাই তো এরকম এরকম করছে, আর হচ্ছে এখন কোনো মানে তাদের খবর নাই, মানে ফোন টোন দেয় না, টাকা পয়সা দেয় না। তো বাবা মায়েরও অনেক কষ্ট হয়ে যায়। তারপর দেখতে দেখতে এক পর্যায়ে তার বাবার খুবই বয়স ছিল। তো এই আজকে 2 দিন হয় তার বৃদ্ধ বাবা মারা যায়। তো এখনও ভাই ফোন দেয় নাই যে খবরটা জানবো। তাহলে দেখেন কতটা কষ্ট নিয়ে আমার কাছে ফোন দিছে, অথচ আমার বাসায় সে ভাড়া থাকে আর আমার সাথে সব কিছু শেয়ার করতো। তো এখন তো আর আমার কাছে পায় না, আমি তো আইসা পড়ছি আমার বাড়ি থেকে। আমার বাড়িতে আমার বোন আছে। তো এই কথা আমারে ফোন দিয়ে আজকে বলে। আসলে বিষয়টা খুবই কষ্ট লাগার মতো যে কিনা একটা ছেলে যদি এরকম একটা কাজ করে, আর তাছাড়া এখন বৃদ্ধ বাবাটাও মরে গেল, তো তিন বোন দূরে বিয়ে দিয়ে দিছে। তো তাদেরও কপাল ভালো না, তারাও ঢাকার বাড়িতে ভাড়া থাকে, তাহলে তো বুঝতেই পারেন। আর একটা ভাই যদি ইউরোপ কান্ট্রি থাকে তাহলে তো তাদের ভরসাই অন্যরকম ছিল। তো সে ভাইটাও আজকে এরকম একটা কাজ করলো। তো ফোন দিয়ে খুবই কান্নাকাটি। আর আমার মাঝে কি আমি তারে ফোনের মধ্যে খুবই বুঝাইছি, তারপরও চোখের পানি ঝরঝর করে পড়তাছে। আর অনেক কষ্ট লাগার বিষয় এটা। তো যাই হোক, তারা আমি যতটুকু পারছি অতটুকু সান্ত্বনা দিছি। আসলে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নাই, তারপরও আমি অনেক বুঝাইয়া দিছি যে টেনশন করার দরকার নাই, আন্টি তো বেঁচে আছে, আপনারা সবাই দেখবেন, সে একজনের না দেখলে কিছু করার নাই। তো আসলে ছেলে মেয়ে যখন না বোঝে, এরকম দূরত্ব থাকতে চায়, ভালো না। সব কিছু মিলে মানে বাবা মায়ের সাথে বাবা মার মতো কোনো তুলনাই নাই। মা গর্ভধারণী মা, তার সাথে কোনো তুলনা হয় না। জন্মদাতা পিতা, তার সাথেও কোনো দিন তুলনা হয় না, কারণ তাদেরকে দিয়ে কিন্তু দুনিয়ার মুখটা দেখা।
তো আসলে আজকের ভিডিওতে আপনাদের সাথে অনেক কথাই বললাম, ভুল হইলে ক্ষমা করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমার ভিডিও দেখে কিন্তু লাইক দিবেন। যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে, লাইক দিলে ভিডিও বানানোর কিন্তু একটা উৎসাহ বাড়ে। তো আসলে আপনাদের কাছে সব কিছু। তো সবাই আমার দিকে একটু নজর রাখবেন। কষ্ট করে ভিডিও বানায়, আপনাদের যদি লাইক, কমেন্ট, শেয়ার না পাই, সাবস্ক্রাইব না করেন, তাইলে কিন্তু আসলে বিষয়টা খুবই খারাপ লাগে। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সত্যি বলতে কি আসলে একটু পরে আপনাদের সাথে কথা বলি, আজান দিতেছে। তো আজানের পর আবারও ফিরে আসি আপনাদের মাঝে। আসলে আজকের গল্পটা আমি তার মুখ থেকে শুনে মানে আমি অনেকক্ষণ কান্না করলাম, কারণ আমার নিজেরও বাবা মা নাই, এই জন্যই আরও খারাপ লাগছে। বাবা মা থাকতে বাবা মার দরদ করা ভালো। যারা আপনাদের বাবা মা আছে সবাই শ্রদ্ধা করবেন। আর আপনারা কিন্তু আমার এই ভিডিওটা সবাই।